Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো আজকের ব্লগটা দেরি করে শুরু করলাম, কারণ সকাল থেকে কেন জানি না মনটা ভীষণ খারাপ ছিল। ভগবান জানে কেন খারাপ ছিল, কিন্তু হঠাৎ করে মনটা একটু ভালো হয়ে গেল। তো চলো কেন ভালো হলো সেটাও তোমাদেরকে বলি, চলো।
তো দেখো, কখনো কখনো আমাদের মন খারাপের কারণটা ঠিক কি আমরা নিজেরাই বুঝতে পারি না, আর মন ভালো হওয়ার কারণটা কি সেটা কিন্তু ঠিক বুঝতে পারি। তো আজকে মন ভালো হয়েছিল সোনুর বাবার জন্যে। আসলে সোনুর বাবা এইমাত্র বাড়িতে এলো, আর যেই দেখলো রাস্তা দিয়ে একটা দোকান, ব্যাস অমনি বাড়িতে এসে বলছে সোনুকে চল তোদেরকে চুড়ি কিনে দেবো। আর এই কথাটা শুনেই হঠাৎ করে মনটা কী করে যে খুশি হয়ে গেল ভগবানই জানে। তো এরপর সোনুকে সোনুর বাবা বলছে চুড়ি পরাবে, তো সোনুর বাবা তো পরাতে পারবে না, সোনুর হাতটা তো খুবই ছোট্ট, আর এইদিকে তো কাচের চুড়ি, ভয়ও লাগে কীভাবে পরাবে, এই জন্য যে চুড়ি বিক্রি করে তাকেই বললো পরিয়ে দিতে, কেননা ওরা ভালো জানে, সবাইকে পরিয়ে দেয় না। আর দেখো সোনুকে কত সুন্দরভাবে পরিয়ে দিল। তো আমি বললাম যে অল্প করেই দাও, ছোট মানুষ কাচের চুড়ি ভেঙে টেঙে যাবে খেলতে খেলতে। আর সোনু তো ভীষণ খুশি, বাপরে আমাকে কি পরিয়ে দিচ্ছে, না চাইতেই এগুলো কিনে দিল বাবা, বাহ ভীষণ খুশি। আর ওদিকে কয়েকটা বাচ্চা বাচ্চা মেয়ে সোনুকে দেখছিল বলে সোনু তো আরও খুশি যে আমাকে আবার সবাই দেখছে। তা আমি বলছি এদিকে তাকাও, ও তো তাকাচ্ছেই না। আর এদিকে প্রচণ্ড রোদ্রুর ছিল, আমি ভালো মতো ভিডিওটাও করতে পারলাম না সোনুকে। আর দেখো এখন সোনু নিজের হাতগুলো নিজে দেখছে, বাহ এগুলো কি এত শব্দ হচ্ছে, ভীষণ খুশি। এইদিকে সত্যি আমার না ভীষণ মনটা একাই খুশি হয়ে যায়, কেন ভগবান জানে। আর সোনুর বাবা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এরপর চুড়ি নিয়ে নেয় আমার জন্য। আমি বললাম এত গরমের মধ্যে বেশি নিয়ে লাভ নেই, তুমি খুবই সামান্য নাও, পরলেই হলো। তো দেখো এই যে আমাকে এখন পরিয়ে দিচ্ছে। আসলে ও কিন্তু পরাতে জানে না, কিন্তু আমার হাতটা অত শক্ত না, এই জন্য পরিয়ে দিতে পারলো। আর এক সাইজ ছোট হলেও হয়ে যেত, কিন্তু আমার ভয় লাগে পরাতে গিয়ে আবার ভেঙে যাবে, এই জন্য একটু বড়ই নিয়ে নিলাম। তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার নাকি অনেকগুলোই কারণ, আমি দেখেছিলাম মাঝে মধ্যে ভিডিও, তো এর জন্য আমিও পরিয়ে নিলাম, বেশ ভালোই লাগে কিন্তু চুড়িগুলো পরতে। আর এখন দেখো মেয়ে আর মায়ের কাণ্ড। তো ফার্স্টে বলেছিলাম সোনু বাবাকে ভিডিওটা করে দাও, ও মা এমন ভিডিও করেছে যেটা তোমাদেরকে দেখানোই যাবে না, মানে এতটাও কালো আমরা না, আমাদের একদম কালো ভূত বানিয়েছিল। তো যাই হোক, কবে যে একটু ক্যামেরাটা ধরা শিখবে ভগবান জানে। তো দেখো এই যে মেহেন্দিটা এখন আমরা পরবো, আর সোনু ভাবছে এটা কি রে বাবা, আমাকে দাও আমাকে দাও, বলে আমি খাবো। আমি বললাম এটা কি খাওয়ার জিনিস বোকা, এটা পরার জিনিস।
এখন আমি আর সোনু মেহেন্দি পরবো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, চলো সোনু জায়গায় পড়াই,
কি এগুলো
ওটা থাক।
এই হাতে
হুম পড়াবো তো।
পায়ে পড়ার দিকে,
হ্যাঁ পায়ে পড়ার জিনিস নাকি?
এই হাতে এটা
হুম হাত সরাও।
এই দেখা মেহেন্দি পরিয়ে দিলাম, একটু মাত্র হয়েছে, পুরোটা কমপ্লিট হোক তারপর তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? তো দেখো সোনুর দুটো হাতে কিন্তু মেহেন্দি পরানো হয়ে গেছিলো, ঠিক আছে? তোমাদেরকে দেখানোর সুযোগটাও পেলাম না, দুটো হাতে ধোয়া শেষ। দেখো, আর যেই এখন আমি পরছি, এই এতটা পরেছি, ও বলছে আমাকে আবার পরিয়ে দাও। তাহলে ভাবো কি বলবো এটাকে, আমি সত্যি আমি ভেবে পাই না। তো তোমাদের বাড়িতে এরকম কেউ আছে নাকি? তো দেখো আমার মেহেন্দি পরা হয়ে গেছে, কেমন হয়েছে একটু জানাবে। সেই এক বছর আগে পরেছিলাম শ্রাবণ মাসে, আবার এক বছর পরে পরলাম। আগে একটু ভালো মতো পরতে পারতাম, এখন পারি না, যেহেতু পরা হয় না খুব একটা, খুব একটা মানে পরাই হয় না এই যে এক বছর পরে। আর দেখো সোনুকে পরিয়েছিলাম কত সুন্দর করে, সব নষ্ট করেছে, আবার ওকে পরাতে হবে। এই যে হাঁ করে বসে আছে এখানে, তো আবার এখন পরাবো, ও তো দুষ্টু মেয়ে। তো দেখো সোনুকে আবার পরিয়ে দিলাম, পরিয়ে দেখা যাচ্ছে না কেন? এই যে কত সুন্দর হয়েছে বলো, কি সুন্দর ফুল। এবার কিন্তু আর নষ্ট করবো না, ঠিক আছে? হুম হুম এইভাবে, এইভাবে, এই এইভাবে। এখন সোনু সারাক্ষণ এভাবে থাকবে, শুকাবে, তারপরে ধোয়া দিবি, ঠিক আছে? দশ টাকা ঠান্ডা খাওয়ার জন্য এই রোদ্রের মধ্যে গেছে দোকানে। ভাবো ভাবো, এত মাথায় বুদ্ধি। আমাকে তো তুমি হাজার টাকা দিলেও আমি দোকানে যেতাম না এখন, বুঝছো তো? যখন একটু ভিডিও করবো কিছু করবো, সারাক্ষণ ফোনের মধ্যে, কোনোদিনও একবার এইদিকে তাকাবে না। তাকাইলে যে কি হয়, মানে একদম শরম লাগে, শরম। দেখো দেখো আমার মেহেন্দিটার কালারই হয়নি, সঙ্গে সঙ্গে ধুলে কি আর হয়? সোনুকে পরিয়ে দিই প্রথমে, তারপরে আমি পরি, ও ধুয়ে ফেলে, আমারটা দেখে আবার ও পড়তে চায়, আবার পরাই, ব্যাস। তারপর ওর ঘুম পায়ে যায়, এখানে লাগাচ্ছে এখানে লাগাচ্ছে, শেষে ওরটাও দিয়ে দিলাম আমারটাও দিলাম। দেখো ওর কালারই হয়নি।
আর সোনু তো খুব ঘুমাচ্ছে, আমিও একটু ঘুমিয়েছিলাম, এটাও একটু ঘুমিয়েছিল, সোনু এখনো ঘুমাচ্ছে। হুম, একা একাই হাসছে, দেখো দেখো, একা একাই ঘুরতে যায়। আমাদের তো কোনোদিনও কোথাও নিয়েও যায় না। ছয় বছর হলো বিয়ে হয়ে গেছে, কোথাও কোনোদিন নিয়ে গেল না। এখন আবার আজকে একা একাই হচ্ছে জলপেট যাবে বন্ধুদের সঙ্গে, জীবনে আমাদের কোথাও নিয়ে যাবে না জানি, স্বার্থপর লোক। সোনু উঠে গেছে ঘুম থেকে। আর আমার চোখটা তো এখনো ঠিক হওয়ার নামই নিচ্ছে না, ঘেমে গেছি তো এখনো যতটুকু আছে, কবে যে ঠিক হবে কে জানে। ওই দেখো কি আসছে, কি আসছে রে ভাই, কি ওটা, কে এটা? হ্যাঁ, বাবা কই? দেখি দাঁড়াও তো একটু দেখি, তোমার মেহেন্দি কই? মেহেন্দি শোনো, তোমার হাতের মেহেন্দি কোথায় দেখি?
এ দেখো না,
রং হচ্ছে
এ না।
কোথায়? নং, এই যে নং, ও এই যে নং, আরো রং হতো। আমার তো অনেক রং হয় হাতে, কিন্তু দেখো এবার দেখো কইটুকুন, মাত্র এইটুকুন, এই যে এই টেপির জন্য। ভাত খাবা না? খাবা না ভাত? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তুমি খাবা, চলো হাত মুখ ধুয়ে ভাত খাওয়া, ঠিক আছে? আসো।
বাবা,
বাবাও, হ্যাঁ বাবা কি?
বাবা, বাবা খাইছে।
বাবাও খাইছি, আমাদের খাওয়া হয়ে গেছে, তুমি খাবা এখন। বাবা আমাদেরকে রেখে ঘুরু ঘুরু যাবে জানো? হ্যাঁ তুমি যাবা কোথায়? ঘুরু ঘুরু দিদুন বাড়ি। বাবা তো আমাদেরকে দিদুন বাড়ি রেখেই ঘুরু ঘুরু যাবে।
চলো চলো।
বাবা তো অনেক দূর ঘুরু ঘুরু যাবে।
না।
তো দেখো দুপুর তিনটের দিকে ওদের যাওয়ার কথা ছিল, সেখানে এখন বাজে সন্ধ্যে ছটা। তো প্রথমে বাবা মাকে প্রণাম করলো, এরপর মা একটু তুলসী তলার মাটি দিয়ে দিল। এখন সোনুর বাবা বেরিয়ে যাচ্ছে, গাড়ি করে যাবে ওর কোন বন্ধুর সঙ্গে, পাঁচজন না কজন মিলে। আর সোনু পেছন ধরেছে। আমি আর ভিডিও করলাম না, কারণ সোনুকে আবার সামলাতে হবে, নাহলে পেছন পেছন যাওয়ার জন্য একদম বায়না করবে। দেখো ওই কেমন করছে।
তো দেখো এখন বাজে রাত সাড়ে নটা। এইমাত্র আমরা দুজন খাওয়া দাওয়া করে ঘরে এলাম, আর মা বাবা এখন ওখানেই আছে, কারণ বাবা খাচ্ছে। আমি ভাবলাম যদি সোনুকে এখানে বাবা আসার আগে না ঘুম পাড়িয়ে দেই তাহলে আজকে রাত বারোটা বাজাবে, এই জন্য আমরা দুজন আগে এলাম, এখন সোনুকে ঘুম পাড়াবো। আর সোনুর বাবা তো গেছে জল্পেশ, মানে এখন হচ্ছে তিস্তা নদীর ওখানে আছে হয়তো, ফোন করেছিলাম একটু আগে। তো ওখান থেকে স্নান টান করে তারপরে আবার বেরিয়ে যাবে। তো ভালো মতো ঘুরে আসুক ওখান থেকে। আর এদিকে সোনু আজকে বাড়ি যাওয়ার জন্য উৎপাত শুরু করে দিয়েছে, কখন বাবা আসবে কখন বাড়ি যাব। তো চলো সোনুকে এখন ঘুম পাড়িয়ে দিই, কারণ আমাকে আবার ভিডিওটা এডিট করতে হবে। আমাদের আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।